আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ 7 মে মঙ্গলবার 2024। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলবো যে আজ মার্কেটে সামান্য পরিমাণে সূচকের পতন ঘটেছে। অর্থাৎ টানা কিছুদিন মার্কেট ভালো করার পরে আজকে সামান্য পরিমাণে সূচকের পতন হয়েছে। দেখা যাক যদি আগামীকালকে মার্কেটের কি পরিস্থিতি হয়। আশা রাখি আগামীকালকে মার্কেট ঘুরে দাঁড়াবে। তো আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক্স সূচক 1.73 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 5725 পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই 30 সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই 30 সূচক আজ 6.43 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 2040 পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রেও দেখা যাবে ডিএসই শরিয়া সূচকও আজ 6.47 পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে 1255 পয়েন্টে। আজ ডিএসইতে 1108 কোটি 34 লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল 1095 কোটি 64 লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া 394টি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে 132টির, দাম কমেছে 222টির এবং দাম অপরিবর্তিত ছিল 41টি কোম্পানির। তো আমি বলবো যে মাশাআল্লাহ মার্কেটে লেনদেনের পরিমাণে ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আজ 1108 কোটি টাকা লেনদেন হয়েছে, যা গত দিনের চেয়ে বেশি। এভাবে যদি মার্কেটে লেনদেনের পরিমাণ বৃদ্ধি পায়, যেটা অবশ্যই একটি ইতিবাচক দিক বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। এভাবে মার্কেটে লেনদেনের পরিমাণ যদি বৃদ্ধি পেতে থাকে, আশা রাখি শেয়ার মার্কেট অবশ্যই ভালোভাবে ঘুরে দাঁড়াবে বা ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Best Holding, NBL, Square Pharma, EBL, City Bank, Saif Power, UCB, Pubali Bank, IFIC এবং খান ব্রাদার্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেস্ট হোল্ডিং একাই 5%-এর বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে এনবিএল, স্কয়ার ফার্মা 4 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, ইবিএল 3 পয়েন্টের বেশি, সিটি ব্যাংক, সাইফ পাওয়ার তারা 2 পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ইউসিবি, পূবালী ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং খান ব্রাদার্স তারা সবাই 1 পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেস্ট হোল্ডিং 36 টাকা 60 পয়সা থেকে 39 টাকা 70 পয়সা লেনদেন হয়েছে, এনবিএল 6 টাকা 50 পয়সা থেকে 6 টাকা 90 পয়সা, স্কয়ার ফার্মা 211 টাকা 30 পয়সা থেকে 213 টাকা, ইবিএল 25 টাকা 90 পয়সা থেকে 26 টাকা 70 পয়সা, সিটি ব্যাংক 19 টাকা থেকে 19 টাকা 50 পয়সা, সাইফ পাওয়ার 21 টাকা 50 পয়সা থেকে 23 টাকা 50 পয়সা, ইউসিবি 10 টাকা 50 পয়সা থেকে 10 টাকা 90 পয়সা, পূবালী ব্যাংক 29 টাকা 10 পয়সা থেকে 29 টাকা 60 পয়সা, আইএফআইসি 10 টাকা থেকে 10 টাকা 30 পয়সা, খান ব্রাদার্স 177 টাকা থেকে 60 পয়সা থেকে 182 টাকায় লেনদেন হয়েছে।
অপরদিকে আমরা যদি আজকের মার্কেট ড্র্যাগার্স বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Power Grid, Renata, Beacon Pharma, Bex Pharma, Bat BC, Orion Pharma, Orion Infusion, Navana Pharma, Delta Life, Kohinoor Chemical. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পাওয়ার গ্রিড তারা একাই 10 পয়েন্টেরও বেশি সূচকের পতন ঘটিয়েছে। পাওয়ার গ্রিড একাই হিউজ পরিমাণে পয়েন্টের সূচক তারা পতন ঘটিয়েছে আজকে। রেনেটা 5 পয়েন্টের বেশি, বিকন ফার্মা, বেক্স ফার্মা তারা 3 পয়েন্টের বেশি, অপরদিকে ব্যাট বিসি 2 পয়েন্টের বেশি, ওরিয়ন ফার্মা এবং ওরিয়ন ইনফিউশন তারা 1 পয়েন্টের বেশি এবং Navana Pharma, Delta Life, Kohinoor Chemical তারা 1 পয়েন্টের সামান্য কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে পাওয়ার গ্রিড 43 টাকা 10 পয়সা থেকে 42 টাকা, রেনেটা 778 টাকা 50 পয়সা থেকে 758 টাকা 60 পয়সা, বিকন ফার্মা 195 টাকা 90 পয়সা থেকে 190 টাকা 10 পয়সা, বেক্স ফার্মা 127 টাকা 30 পয়সা থেকে 124 টাকা 80 পয়সা, ব্যাট বিসি 377 টাকা 70 পয়সা থেকে 373 টাকা 70 পয়সা, ওরিয়ন ফার্মা 75 টাকা 30 পয়সা থেকে 73 টাকা 10 পয়সা, ওরিয়ন ইনফিউশন 684 টাকা 50 পয়সা থেকে 664 টাকা, নাভানা ফার্মা 100 টাকা 30 পয়সা থেকে 97 টাকা 30 পয়সা, ডেল্টা লাইফ 92 টাকা 70 পয়সা থেকে 90 টাকা 50 পয়সা এবং কোহিনুর কেমিক্যাল 778 টাকা 70 পয়সা থেকে 769 টাকা 70 পয়সায় লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Golden Jubilee Mutual Fund, GQ Ballpen, ICB, IFIL Islamic Mutual Fund, Phoenix Finance First Mutual Fund, Saif Power, ICB First Mutual Fund, Rahima Tex, Prime First Mutual Fund এবং বেস্ট হোল্ডিং। অর্থাৎ কিছু পরিমাণে মিউচুয়াল ফান্ড দেখা যাচ্ছে তারা মোটামুটি আজকে খুব ভালো করেছে। অর্থাৎ সেক্ষেত্রে Golden Jubilee, GQ Ballpen, ICB, IFIL Islamic Mutual Fund, Phoenix First Mutual Fund, Saif Power, ICB First Mutual Fund তারা সবাই আজকে মোটামুটি হল্টেড হয়েছে। ওদিকে Rahima Tex, Prime First Mutual Fund, Best Holding তারা মোটামুটি ভালো পরিমাণে তাদের ভালো পরিমাণে পার্সেন্ট তাদের মূল্য বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা 9% এবং 8%-এরও বেশি তাদের মূল্যের পরিবর্তন ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল, সেক্ষেত্রে দেখা যায় যে সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স এবং ন্যাশনাল টি কোম্পানি তারা 3%-এর বেশি তাদের মূল্যের পতন ঘটেছে। অপরদিকে বাকি সবাই 3%-এর কাছাকাছি তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যে আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল বেস্ট হোল্ডিং, তারপরে হচ্ছে Asiatic Lab, Golden Sun, Lovello, WiMAX, Orion Infusion, Orion Pharma, Alif Industries, Malek Spin এবং সিপাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেস্ট হোল্ডিং তারা আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের 55 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এশিয়াটিক ল্যাব তাদের 40 কোটি টাকার মতো, গোল্ডেন সন 38 কোটি টাকার মতো, লাভেলো 29 কোটি টাকার মতো, ওয়াইম্যাক্স 27 কোটি টাকার মতো, ওরিয়ন ইনফিউশন 24 কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা 23 কোটি টাকার মতো, আলিফ ইন্ডাস্ট্রিজ 22 কোটি টাকার মতো, মালেক স্পিন 22 কোটি টাকার মতো এবং সিপাল 22 কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে।
তো আমরা যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে উঠে এসেছে এনআরবি ব্যাংক, অর্থাৎ তাদের আজকে 1,74,22,964টি শেয়ারের লেনদেন হয়েছে। দ্বিতীয়ত রয়েছে গোল্ডেন সন, তাদেরও মোটামুটি ভালো পরিমাণে অর্থাৎ 1,53,99,271টি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে সিএনএ টেক্সটাইল, তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ তাদের 1,43,41,567টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে বেস্ট হোল্ডিং, তাদের 1,42,38,507টি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ওয়াইম্যাক্স, তাদেরও মোটামুটি 85 লাখের কাছাকাছি লেনদেন হয়েছে। তারপর রয়েছে জিআইবি, তাদেরও 81 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে সাইফ পাওয়ার, তাদের 78 লাখের মতো লেনদেন হয়েছে। তারপরে রয়েছে ইউনিয়ন ব্যাংক, তাদের 69 লাখ এর কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে আইএফআইসি ব্যাংক, তাদেরও 60 লাখের কাছাকাছি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে এশিয়াটিক ল্যাব, তাদের 59,08,980টি শেয়ারের লেনদেন হয়েছে। এখন আমি সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মোটামুটি একটি মিশ্র বাজার গেছে বলা যাবে। সেক্ষেত্রে ব্যাংকিং সেক্টর, ফিনান্সিয়াল ইনস্টিটিউট খুবই ভালো করেছে, ব্যাংক মোটামুটি ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট মোটামুটি ভালো করেছে, মিসলেনিয়াস সামান্য পরিমাণে ভালো করেছে, টেনারিও সামান্য পরিমাণে ভালো করেছে, মিউচুয়াল ফান্ড মোটামুটি ভালো করেছে, কর্পোরেট ফান্ড ভালো করেছে, ট্রাভেল অ্যান্ড লেজার খুবই ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর মোটামুটি ভালো করেছে। ওদিকে খারাপ যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে জুট সেক্টর খারাপ করেছে, সিমেন্ট কিছুটা খারাপ করেছে, ফুড অ্যান্ড অ্যালাইটও অনেকটা খারাপ করেছে, সিরামিক সেক্টর, ফুয়েল, টেলিকমিউনিকেশন কিছুটা খারাপ করেছে, ইন্স্যুরেন্স, পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, টেক্সটাইল সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে IT sector খুবই খারাপ করেছে এবং ফার্মা সেক্টর সামান্য পরিমাণে খারাপ করেছে। এখন আজকে যদি একটি ঘোষণা দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে ঢাকা ইন্স্যুরেন্স তাদের মোটামুটি 17% তারা ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল 2 টাকা 84 পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু 34 টাকা 59 পয়সা। তাদের রেকর্ডেড হচ্ছে 3 জুন 2024। তো আপনারা যদি ঢাকা ইন্স্যুরেন্সের ডিভিডেন্ডটি পেতে চান, অবশ্যই আপনাদেরকে রেকর্ড ডেটের পূর্বে শেয়ারটি হোল্ড করতে হবে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজারে সূচক সামান্য কমলেও উত্তাপ ব্যাপক। তো কি বলা আছে? বলা আছে টানা 4 কর্মদিবস উত্থানের পর আজ মঙ্গলবার শেয়ার বাজারে সামান্য সংশোধন হয়েছে। প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange আজ প্রধান সূচক কমেছে 1.75%, কিন্তু পতন সামান্য হলেও পতনের গভীরতা ছিল ব্যাপক। আজ যৎ সামান্য পতনে প্রায় 5 ডজন কোম্পানির শেয়ার ছিল ক্রেতা শূন্য। বাজার বিশ্লেষণে দেখা যায় গত 4 কর্মদিবসে ডিএসই সূচক বেড়েছে 158 পয়েন্ট, আগের দিন সূচক বেড়েছে 35 পয়েন্টের মতো। সেই ধারাবাহিকতায় আজ লেনদেনও শুরু হয়েছিল উত্থান প্রবণতায়। লেনদেনের প্রথম ভাগে 10টা 44 মিনিটে ডিএসইর প্রধান সূচক 44 পয়েন্ট বেড়ে লেনদেন হয়। তারপরে বিনিয়োগকারীদের মধ্যে মুনাফা তোলার প্রবণতা জোরদার হলে সেল প্রেশার বেড়ে যায়, যার ফলে বাজার সংশোধনের পথে নেমে আসে। বেলা 1:15টায় সূচক 14 পয়েন্টের বেশি কমে লেনদেন হতে দেখা যায়। তবে শেষ ভাগে বাই প্রেশার কিছুটা বাড়তে থাকায় সূচক কিছুটা ঊর্ধ্বমুখী হয়। শেষ বেলায় ডিএসই সূচক 1.75 পয়েন্টে কমে স্থির হয়।
এর আগে গত 29 এপ্রিল বাজার নেতিবাচক প্রবণতা থেকে ইতিবাচক প্রবণতা টান নেয়। গত 4 কর্মদিবস বাজার বেশ ভালো ছিল। এই 4 কর্মদিবস ডিএসইর সূচক ফিরেছে 158 পয়েন্ট। 4 কর্মদিবসের পর আজ বাজারে কিছুটা সংশোধন দেখা যায়, তবে আজ আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে, যা বাজারের জন্য ইতিবাচক। তো বাজার সংশ্লিষ্টরা বলেছেন, 4 কর্মদিবসে যেসব বিনিয়োগকারী নতুন করে শেয়ার কিনেছিলেন তারা সবাই মুনাফায় রয়েছে। তাদের মুনাফা তোলার চাপে বাজার আজ কিছুটা সংশোধন হয়েছে, তবে সেই খুবই সামান্য। তাদের মতে বাজার দুই একদিন এভাবে মিশ্র প্রবণতায় ঘোরাফেরা করতে পারে, তারপর আবারও সামনের দিকে এগুবে। হ্যাঁ, যাই হোক, বাজার যদি এভাবে সামনের দিকে এগিয়ে যায় সেটা অবশ্যই ভালো হবে বলে আমি মনে করি, যা বিনিয়োগকারীদের মনে আশার আলো বা আশার সঞ্চার করবে। যাক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ডিএসইতে হঠাৎ বিশাল লেনদেন। তো কি বলা আছে? বলা আছে গত 4 কর্মদিবসে দেশের শেয়ার বাজার ভালো উত্থান প্রবণতায় ছিল। আজ মঙ্গলবার কিছুটা সংশোধন হয়েছে, তবে সংশোধনের মাত্রা ছিল খুবই সামান্য। প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের আজ সূচক কমেছে 1.75%। তবে দ্বিতীয় শেয়ার বাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সূচক ছিল ইতিবাচক। আজ সিএসই সূচক বেড়েছে 2 পয়েন্ট। আজ উভয় শেয়ার বাজারে লেনদেন বেড়েছে। ডিএসইতে লেনদেন হয়েছে 1108 কোটি 34 লাখ টাকা, আগের দিন লেনদেন হয়েছিল 1095 কোটি 64 লাখ টাকার। তো ডিএসইতে লেনদেন বেড়েছে 12 কোটি 70 লাখ টাকা। আজ লেনদেন হয়েছে 115 কোটি 40 লাখ টাকা, আগের দিন লেনদেন হয়েছিল 12 কোটি 85 লাখ টাকা। আজ লেনদেন বেড়েছে 102 কোটি 55 লাখ টাকা। এই লেনদেন সাম্প্রতিককালের মধ্যে রেকর্ড সর্বোচ্চ। তো সিএসইতে আজ সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে British American Tobacco, Pubali Bank, JMI হসপিটালের শেয়ার। এর মধ্যে ব্রিটিশ আমেরিকান টোবাকো লেনদেন হয়েছে 36 কোটি 32 লাখ টাকা, পূবালী ব্যাংকে 36 কোটি 18 লাখ টাকা এবং জেএমআই হসপিটালের 15 কোটি 54 লাখ টাকা। এই তিন কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে 88 কোটি 4 লাখ টাকা। যাই হোক, এভাবে উভয় বাজারে যদি লেনদেনের পরিমাণ বৃদ্ধি পায় সেটা অবশ্যই মার্কেটের জন্য ইতিবাচক দিক বলে আমি মনে করি। তো এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে 10 কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে? বলা আছে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে 38টি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানি মোট 101 কোটি 92 লাখ 69 হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে 10 কোম্পানির শেয়ার। তো এই শেয়ারগুলো কারা? তারা হচ্ছে National Bank, Beximco, Alif Industries, Pubali Bank, Sonali Ash, Sipal Hotel, ICB, Sonali One Mutual Fund, Bank Asia এবং বিস হ্যাচারি। আজ এই 10 কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে 95 কোটি 79 লাখ টাকারও বেশি। যাক, আপনারা চাইলে এইসব কোম্পানিগুলো দেখতে পারেন, চাইলে বিনিয়োগ করতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে ভেবেচিন্তে এবং দেখে শুনে বুঝে বিনিয়োগ করাই শ্রেয় বলে আমি মনে করি। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর আজ বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।